আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক কাজের ভিড়েও আবারও একটা কাজ যেটা না করলেই নয়, প্রতিদিনের মতো এক বেলা দুবেলা হাঁস নিয়ে মাঠে ঘুরতে হয়। তো প্রতিদিন সকাল সকাল নিয়ে আসি, তো দশটা এগারোটা পর্যন্ত রেখে বাড়িতে নিয়ে যাই। আবার কিছুক্ষণ বাড়িতে কাজ করার পরে আবার বিকালে তিনটা চারটার দিকে আবার নিয়ে আসি। তো আজকে একটু লেট করে ফেলেছি আসতে, তো বাড়ি থেকে মোটামুটি অনেক দূরে আসছিলাম, এই জন্য হয়তো একটু এখন একটু সময় নেবে। আর হাঁস যেহেতু এখন এখানে খাইতেছে, এটা নতুন জায়গা, এখানে আজকে প্রথম আসছে। সরি, গতকালকে গতকালকে না পরশু একদিন এনেছিলাম, তবে বেশি সময় রাখা হয়নি এখানে, কারণ এখানে একটা পুকুর আছে ছোটোখাটো, এর থেকে কিছু খাওয়া দাওয়া হয়েছিল ওদের। তো আজকে আবার চলে আসছে, কারণ হাঁস যেখানে একবার পানি বা খাবার সন্ধান পায় সেখানে কিন্তু ছুটে চলে। তো সেই উদ্দেশ্যে আজকে এখানে কিছুক্ষণ ডুব পেরে এখন উপরে জমিতে উঠেছে। তো এরা এখান থেকে মূলত শুকনা শামুকের খোসা আর ধান এগুলো খাইতেছে। এই যে একটা শামুক, মরা শামুক, শুকনা শামুক, তোলার চেষ্টা করছিল, তুলতে পারে নাই। এই যে শামুকটা, ওই যা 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 বাড়ির দিকে যা। অনেক যা। তো শেষ শেষ একটু আপদ রয়ে গেছে, এখানে একটা ধানের জমি রয়ে গেছে, এর জন্য একটু রিস্ক। আর ওই আরেকটা জমি এটা আজকে হয়তো নিয়ে যাবে। আর মাঠে রাস্তার ওই পাশে আরো তিন চারটা জমি আছে, হয়তো আরো চার পাঁচ দিন সময় লাগবে মাঠটা সম্পূর্ণ খালি হতে। তবে এর থেকেও কিন্তু নিশ্চিত নয় খাওয়ানোর জন্য, কারণ এগুলো আবার হাল চাষ শুরু হয়ে গেছে। তো এই মাঠে একটু কম হাল চাষ হয়েছে, তবে ওই পাশে একটু বেশি। তো এখানে দুই চারটা জমি হাল চাষ করছে। তো আমার বাড়ির পাশে যে মাঠটা সেখানে বেশি হাল চাষ হয়েছে, তো এই জন্য আমাকে হাঁস নিয়ে একটু দূরে আসতে হয়। তো এটা আমার বাড়ি থেকে মোটামুটি অনেক দূর।
তো আজকে কাজে যাইতে হয়তো সমস্যা হবে। আর একটা শোক সংবাদ আছে, আমার এক আমাদের একবারেরই একজন মুরব্বী মহিলা দাদি সম্পর্ক, তো উনি মারা গেছে। তো দুঃখের বিষয়, হাঁসগুলো ঘর থেকে বের হয়ে গেছিলো মাঠে, এদেরকে বাড়ি নিতে একটু কষ্ট হচ্ছে, আর অনেক দূর চলে আসে। তো দুঃখের বিষয়, ওখানে যেতে একটু লেট হবে আমার। তো এখন আমি চেষ্টা করছিলাম বাড়িতে নেওয়ার জন্য, তো এরা আবার পানিতে নামছে। তো একটু পানি খাইয়ে তারপরে বাড়ির দিকে নিয়ে যাব। তো এই হাঁসগুলো বিক্রি করে দেব খুব তাড়াতাড়ি, সপ্তাহখানেকের মধ্যে। তো যদি কেউ নিতে চান পালন করার জন্য, তো অবশ্য যাদের হাঁস পালার মতো পরিবেশ আছে, বিশেষ করে একটু জলাশয় আছে বা এরকম পুকুর আছে যেখানে হাঁসের জন্য কিছু পরিমাণে খাবার সবসময় মজুদ থাকে, বিশেষ করে শামুক, ছোট মাছ এবং কচুরিপানা, এই তিনটা কিন্তু এক্সট্রা খাবার যেটা মাঠে পাওয়া যায়। আর আপনি বাড়ি থেকে ধান, গম, ভুট্টা, ফিড এগুলো খাওয়াতে পারেন। এমডি শ্রাবণ বলছেন, ভাই তোমার বাড়ি কোনে? ভাই আমার বাড়ি নরসিংদী জেলা, মনোহরদী থানা, সাগরদিয়া বাজারের কাছাকাছি। তো সাগরদিয়া বাজারটা হচ্ছে এই গাছটা সোজা, এখানে প্রায় দেড় কিলোমিটার হবে। যে বড় গাছের সোজা দেখা যায় একটা মোবাইল টাওয়ার, এটা সাগর সাগরদিয়া বাজারের মোবাইল টাওয়ার। তো এখানে যে কলা বাগান দেখা যায় বা এখানে পাড়াচাল আছে, এরপরেই কিন্তু এই মাঠটা সাগরদিয়া বাজারের পশ্চিমে। তো হাঁস পালন করে প্রায় পাগলের মতো হতে হয়, কারণ সবসময় রোদ বৃষ্টিতে দৌড়ঝাঁপ করতে হয়। তো এদের সাথে থেকে নিজেও হাঁসের মতো খাচ্চর হয়ে গেছি। তবে আমি বলবো যে হাঁস পালনে লাভ আছে যদি প্রফেশনালি করেন। তো আমি এগুলো মূলত শখের মতোই পালন করা চেষ্টা, তো অবশ্য লাভ করার জন্য, কিন্তু এটা হয় না। তো এখন মূলত শখের বসে এগুলোকে রাখা হয়েছে, কারণ সকাল সকাল যখন ডিম তুলি তখন একটু ভালো লাগে, অন্যথায় যে পেরেশানি এগুলো মোটেই ভালো লাগে না। হাঁস পালনে আসলে প্রচুর পেরেশানি, কারণ ইচ্ছে করলেও আপনি হাঁসকে যদি এদিকে নিতে চান নিতে পারবেন না, অনেক সময় এরা আপনার ইচ্ছার বিরুদ্ধে যায়। আর অনেক অনেক এদের পিছিয়ে দৌড়ঝাঁপ করতে হয়, কারণ এরা আসলে অনেক সময় কন্ট্রোলের বাইরে চলে যায়।
আমার এখানে দুইশো বিশ পিসের মতো হাঁস আছে, এর মধ্যে বারো চোদ্দোটা হবে পুরুষ হাঁস। তো এখন আজকের যে ডিম পেয়েছি সম্ভাব্য একশো পিস বা কয়েক পিস বেশি হবে এই এর মধ্যে। তো গড়ে দুইশো পঞ্চাশ পার্সেন্ট ডিম আছে, তো একটু কম বেশি হয়। তো ভালো যদি আমি মাঠে একটু বেশি সময় চড়াইতে পারি তাহলে একটু ডিম বেশি আসে, যদি কম সময় চড়াই তাহলে ডিমটা কম আসে। কারণ হাঁসের ডিমটা মূলত এদের মুখে খাবারের সাথে সম্পৃক্ত, কারণ খাবার ভালো না হলে ডিম আসে না। তো এখন শীতকাল, ডিমের প্রচুর চাহিদা। আমার এখানে যে পরিমাণে মানুষ আসে এখন ডিম নেওয়ার জন্য, তো আমি কি বলবো যে আমি অ্যাডভান্স একশো কেজি ডিম, আমার যেহেতু অল্প হাঁস, অ্যাডভান্স একশো কেজি ডিম একজনের কাছে বিক্রি করে দিয়েছিলাম, তাও আরও এক মাস আগে। তো ওর থেকে অ্যাডভান্স টাকা নিয়েছিলাম প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা একশো কেজি ডিমের জন্য। ষাট টাকা হালি, পনেরো টাকা পিস পড়েছিল। তো ওর মনে হয় ফিফটি পার্সেন্টের বেশি ডিম চলে গেছে, আর হয়তো সম্ভাব্য যে চুয়ান্ন কেস না ছাপ্পান্ন কেস ডিম নিয়ে গেছে, আর হয়তো ছয়চল্লিশ বা চৌচল্লিশ কেজি ডিম রয়েছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি ডিমগুলো দেওয়া হবে। আর বাকি যারা এখন নিতে আগ্রহী, আর এরই মধ্যে আবার বাড়ির আশেপাশে যারা খুচরা খাওয়ার জন্য নেয় এদেরকে খুচরা কিছু দেওয়া হয় দুই চার আলি করে, যদি কেস বরাট হওয়ার পর অতিরিক্ত কিছু থাকে। আর এখন যেহেতু শীতকাল, ডিমের অনেক চাহিদা, আবার দামও ভালো, পাইকারি হয়তো ষোলো সতেরো টাকা পিস এখন বিক্রি হচ্ছে। তো আমি এখন খোলা মাঠে রোদের মধ্যে বসে রয়েছি, এখানে প্রচুর রোদ। তো শীত হলেও কিন্তু রোদ্রটা ভালোই লাগে, শীতের অনেক তেজ আছে, এখন বেশিক্ষণ রোদ্রের মধ্যে থাকা যায় না, তাও ওই হাঁস নিয়ে মাঠে একটু কষ্ট করতে হয়।
তো এরা এখান থেকে মূলত শামুক তুলে খাইতেছে, কারণ এখানে প্রচুর পানি ছিল, মাছ ধরার জন্য পানি সেচ করেছে, মাছ ধরে নিয়েছে। তো এখানে শামুক নিচে জমা আছে, আর এখানে কিছু শামুক যে উপরে যেগুলো ছিল পানির সাথে উঠেছিল বা ছিল, এগুলো শুকায় রয়েছে। যে এখানে দুইটা কোয়ালিটির শামুক আছে, এই একটা, এই একটা। তো হাঁস কিন্তু এই গোল শামুক যেটা বড় শামুক এটা খায় বেশিরভাগ। এই চ্যাপ্টা শামুকটা আমি দেখিনি খাইতে, তো এরা সম্ভব এই শামুকটা খায় না। আর যদি হয়তো বেশি ক্ষুধা থাকে তাহলে হয়তো খেয়ে থাকে। তো আমার সামনে কখনো খায়নি, আমি দেখিনি, কিন্তু এই শামুকটা এরা প্রচুর খায়, এই গুটি শামুক। তো এখন বলি হাঁস পালনের কিছু গুরুত্বপূর্ণ পূর্ণ বিষয়। যারা নতুনভাবে হাঁস পালন করবেন ভাবছেন, অনেকে হয়তো বিদেশে আছেন, কাজকর্মের সুযোগ সুবিধা নেই, বেতন কম বা অন্যান্য কষ্টে আছেন, তারা হয়তো ভাবছেন যে হাঁস পালন করা সহজ, দেশে এসে হাঁস পালন করবেন। অনেকে ইউটিউবে এরকম প্রচারণা দিয়ে থাকে যে হাঁস পালন করে অনেকে কোটিপতি হয়ে গেছে, তবে আমার মতো অনেকে ফকির হয়ে গেছে। কারণ এই হাঁস পালন করে আমি মোটামুটি ভালো ঋণের মধ্যে আছি, তো এরপরেও পালন করতেছি। তো এখন মোটামুটি অ্যাভারেজে আছি, যেহেতু এরা এখন যে পরিমাণে ডিম পারতেছে, তো যেহেতু যেহেতু খোলা মাঠে খাওয়াইতেছি একটু সাশ্রয় হচ্ছে। তো কিছুদিন আগে আমি এদেরকে আবদ্ধভাবে খাইয়েছিলাম, তো এরা যে পরিমাণে ডিম দিয়েছে এতে এদের খাবারের টাকা হয় নাই, পকেট থেকে ঘাটতি হয়েছে প্রায় পাঁচশো হাজার খানেক ডেলি, এরকম হয়েছে সম্ভাব্য প্রায় এক মাস। তো এই জন্য বলবো হাঁস পালনে যেমন লাভ তেমন লসও আছে। আর হাঁস পালনের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে হাঁসের জন্য জলাশয়, যেখান থেকে যে ফ্রি খাবার খাইতে পারবে। তিন বেলা যদি হাঁসকে আবদ্ধভাবে খাবার খাওয়ান তাহলে হাঁস থেকে পঞ্চাশ পার্সেন্ট প্লাস ডিম পেতে হবে, তাহলে আপনার লাভবান হবেন। কারণ আবদ্ধ অবস্থায় যে পরিমাণে হাঁস থাকবে আপনার, এর অর্ধেক পরিমাণে আপনার খাবার খরচটা হবে, যে মূলত ডিমের হিসাবে। যদি আপনার একশো পিস হাঁস থাকে তাহলে পঞ্চাশ পিস ডিম অবশ্যই পারতে হবে। পঞ্চাশ পিসের হাঁসের ডিমের টাকা একশো হাঁসে খাবে তিন বেলায় যদি আবদ্ধ হয়। তো আমি বলবো সিজনাল হাঁস পালনে একটু লাভবান হওয়া যায়। ইভেন আপনি এগুলোকে ডিমে আনতে পারেন, অন্যথায় মাংসের জন্য বিক্রি করে দিতে পারেন, বা একটু রেডি করে ডিম বা মাংসের জন্য খুচরা পাইকারি যেভাবে পারেন বিক্রি করে দিতে পারবেন। তো এর সময়টা হচ্ছে যে বৈশাখ মাসে বোরো ধান কাটার পরে যদি আপনি হাঁস পালন করেন খোলা মাঠে তিন চার মাস, তাহলে হয়তো আপনি একটু লাভবান হবেন। কারণ হাঁসের মূল মোট মূলত খাবার খরচটাই আসল, কারণ এদের থেকে যদি আপনি দশ টাকা খাবার সেভ করতে পারেন ওটাই আপনার লাভ হবে। আর যদি আপনার সবসময় খাবার খাওয়াইতে হয় তাহলে আপনার অনেক সময় ব্যাংক ব্যালেন্স ফুরিয়েও যেতে পারে, কারণ হাঁস প্রচুর খাবার খায়। তো এই জন্য বলবো যে খোলা মাঠে খাওয়াইলে আপনি যে পরিমাণে হাঁস ইচ্ছে পালতে পারেন, যদি আপনার বিশাল বড় মাঠ। তো আমার এই মাঠটা মোটামুটি, তো পাশে আরেকটা মাঠ আছে, ওই পাশে আমি নিয়ে যাই না, ওইখানে আরও হাঁস আছে। হাঁসের সাথে হাঁস টাস লাগলে অনেক সময় ঝগড়া হয়, সেই জন্য আমি নিরিবিলি আমার এই মাঠের মধ্যে আমি একলাই হাঁস পালন করি। যে আমার এখানে মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা, আর পাশে আবার এরকম মাঠ আছে। তো এই দুই সাইড মিলে আমার এখানে যে আমার একটা হাঁসের দল পালন করা হয়। তো আমি গত বছর প্রায় গত বছর বলতে এখন যেগুলো আছে এর সাথে আমার ছয় সাতশো হাঁস ছিল। তো আমি মূলত এগারোশো বাচ্চা নিয়েছিলাম, এ থেকে আমাকে প্রায় একশো বিশ পিস বাচ্চা আমাকে কম দিয়েছে ওই বাটপারে। আর তার থেকেও আবার তিন চার দিনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মেডিসিনের ওভারডোসে কিন্তু অনেকগুলি বাচ্চা মারা গিয়েছিল। তো অবশ্য যারা নতুন অবস্থায় হাঁস পালন করবেন অবশ্য বোর্ডিংটা ভালোভাবে শিখে জেনে এবং কোনো অবহেলা করা যাবে না, ক্রিটিক্যালি সবগুলো কাজ করতে হবে। বিশেষ করে এদের তাপমাত্রা, মেডিসিন, খাদ্যের ব্যবস্থা, এগুলো সম্পূর্ণ আপনাকে টাইম টু টাইম এবং নিয়ম মাফিক করতে হবে। তো একটা জলজ্যান্ত উদাহরণ বলবো যে অনেকেই সাকসেস হয়, সাকসেসের কথা অনেকেই শুনে পাগল হয়, তবে ব্যর্থতার কথা কেউ শুনে না। তো ব্যর্থতা যদি আপনি না জান যে না জানেন যে কোন কাজ হলে ব্যর্থ হতে পারেন, সেটা না জানলে হয়তো আপনিও এই ব্যর্থতার লাইনে দাঁড়াতে পারেন। তো আমি যেমন একটা ব্যর্থতায় পড়েছি, প্রথমত বাচ্চা কিনে প্রতারক থেকে ওকে বিশ্বাস করে টাকা ছেড়ে দিয়েছিলাম, ও আমাকে বাচ্চা কম দিয়েছে, বাচ্চা দিয়েছে দুই নাম্বার, আর বাচ্চা দেওয়ার কথা ছিল শুধু মহিলা, সে বাচ্চা দিয়েছে এভারেজ। তো এই জন্য আমি বলবো বাচ্চা কেনার আগে আপনি অবশ্যই যে হ্যাচারি থেকে কিনবেন নিজে গিয়ে বাচ্চা বাছাই করে আপনার ক্যারেটে ভরে হিসেব করে তারপরে টাকা দেবেন, তাহলে আপনি নিশ্চিত যে আপনি বাচ্চা পেয়েছেন। এর মধ্যেও আরেকটু আছে যেটা, যে পুরুষ মহিলা যদি আপনি না চিনেন, শুধু মহিলা কেনেন, তো এই সম্বন্ধেও আপনাকে আগে শিওর হতে হবে যে আপনি কি পুরুষ মহিলা মিলিয়ে নিয়েছেন কিংবা শুধু মহিলা কিংবা শুধু পুরুষ নিয়েছেন। এটা নিশ্চিত হয়ে আপনি যেই যেটা আপনার পছন্দ যেটা কিনবেন এই পরিমাণে টাকা হিসাব করে দিয়ে দিবেন, তাহলে বুঝবেন যে আপনি সাকসেস হতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে বোর্ডিং। বোর্ডিংয়ে যদি আপনি বাচ্চা টিকিয়ে রাখতে না পারেন তাহলেও অনেক সময় লসের সম্মুখীন হতে হবে। আর লসটা মূলত বোর্ডিং অবস্থায় কিছু বাচ্চা মারা গেলেও ততটা লস নয়, যদি আপনি পনেরো বিশ দিন এক মাস খাওয়ানোর পরে মেরে ফেলেন তাহলে কিন্তু বিশাল লস হয়।
তো এই জন্য বলবো বোর্ডিংটা আসল। প্রথমত বাচ্চা কেনা, এতে এতে যদি ঠকে যান তাহলে সম্পূর্ণই ঠকে গেলেন। দ্বিতীয়ত হচ্ছে বোর্ডিং, বোর্ডিংয়ে যদি টিকাতে না পারেন এ থেকেও আপনি লসে পড়তে পারেন যদি মর্টালিটি বেশি হয়। আর তৃতীয় হচ্ছে যে খাবার খরচ, যে আপনি অনেকদিন পালতেছেন, দুই তিন মাস যদি আপনি ঘর থেকে খাবার খাওয়াইতে হয় তাহলে আপনার লাভের অঙ্কটা কমে আসবে। অবশ্য হাঁসকে এরকম খোলা মাঠে এরকম খোলা মাঠে খাওয়াতে হবে। তো ওই সিজনটা ধরেই কিন্তু আপনি হাঁস পালন করবেন। আর একটা বিষয় হচ্ছে যে মেডিসিনের ব্যাপার, যে হাঁস ব্রুডিং করার সময় অনেকে অনেকে নয়, আপনি কখনোই ফার্মাসিস্টের পরামর্শে ওষুধ হাঁসকে খাওয়াবেন না। অবশ্য আপনার জন্য উপজেলা প্রাণী সম্পদ অফিসে আপনার জন্য সরকারি নিয়োগকৃত পশু ডাক্তাররা আছে, তারা তারা কিন্তু আপনাকে কখনো খারাপ যুক্তি দেবে না। অবশ্য অনেকে আছে এদের মধ্যে যে কোম্পানির টাকা খেয়ে, ফার্মাসিস্টের টাকা খেয়ে এদের থেকে ওষুধ নেওয়ার জন্য আপনাকে উল্টাপাল্টা ওষুধ সাজেস্ট করতে পারে অনেক সময়। তবে সব বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আর হচ্ছে যে মেডিসিন, যে একমাত্র আপনার যদি বেশি শীত হয় তাহলে এদের ঠান্ডা লাগার জন্য একটা মেডিসিন দিতে পারে, আর একটা হচ্ছে যে নাভি শুকানোর জন্য। তো আমি বলবো খুব বেশি ওষুধের প্রয়োজন নেই, একটা ওষুধই আপনার জন্য যথেষ্ট। আমরা আমি যেটা ইউজ করেছিলাম সেফা ওয়ান, এটা মূলত গ্রুপটা মনে নেই, তবে বলবো যে সেফা ওয়ান বা এই গ্রুপের, এটা গ্রুপ নয়, এটা ওষুধের নাম। তো এটা গ্রুপটা মনে হয় সেফরাডিন বা এরকম কি একটা, তবে দুঃখিত আমি শিওর বলতেছি না। তবে যে কোনো একটা যে নাভি শুকানোর জন্য বা ঠান্ডা না লাগার জন্য একটা মেডিসিন, একটা মেডিসিনই আপনার এক সপ্তাহ বা তিন দিন এরকম ডোজ করলে খুব বেশি মেডিসিনের প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে হাঁসের বাচ্চার যাতে গা না ভিজে যায় কম কমসে কম এক সপ্তাহ, তাহলে হাঁস বাচ্চা টেকাতে পারবেন। আর হচ্ছে যে সময় মতো ভ্যাকসিন, সময় মতো ভ্যাকসিন করলে আপনার হাঁসে যদিও রোগবালাই ধরে, কারণ রোগবালাই যে কোনো সময় আসতে পারে, ভ্যাকসিন করা থাকলে আপনি এদেরকে প্রতিরোধ করতে পারবেন। ভ্যাকসিন না থাকলে অনেক রিস্ক হয়ে যায়, মরেও যেতে পারে সব। তো এই কয়েকটা বিষয় অবশ্য মাথায় রেখে হাঁস পালন করতে হবে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে যে হাঁসের বাজার, বাজারটা অবশ্যই ধরতে হবে যে কোন সময় কোন মৌসুমে হাঁসের বাজার কেমন থাকে। তো আমি একটা উদাহরণ বলি যে আমি একবার হাঁস বিক্রি করতে বাজারে গিয়েছিলাম, মূলত জিজ্ঞেস করতাম ব্যাপারীদের কাছ থেকে, আমি কিন্তু হাঁস নিয়ে যাই নাই। তবে আমি জিজ্ঞেস করলাম যে হাঁসের এখনও কেমন বাজার। তো একজন মুরগি মুরগির ব্যাপারী, ও মাঝে মধ্যে হাঁসও কিনে দুই চারটা করে যে বিক্রি করার জন্য। তো ও বলেছিল যে হাঁস পুরুষ হোক মহিলা হোক, এমনকি তৃতীয় লিঙ্গ হোক, তো এতে কোনো সমস্যা নাই। যদি হাঁসের ওয়েট ভালো থাকে আপনি মাংসের জন্য হাঁস ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে এটা মৌসুম ভেদে দাম কম বেশি হয়। যেমন গরমের সময় হাঁসের মাংস বা ডিমের চাহিদা একটু কম থাকে, যেহেতু এগুলো হাঁস হাঁসের মাংস এবং ডিম দুটোই গরম খাদ্য। আর শীতের সময় হাঁসের ডিম এবং মাংসের খুব চাহিদা। তো এখন যেই সময় হাঁসের ডিমের প্রচুর চাহিদা, মাংসেরও প্রচুর চাহিদা। কারণ এখন যদি একটা ভালো ওয়েটের হাঁস হয় মিনিমাম ছয় সাতশো টাকা দাম আছে বাজারে। আর পুরুষ হাঁস হলে হয়তো আর সাত আট নয়শো, অনেকে এক হাজার টাকা দিয়েও কিনে। তো একটা হাঁসের গড় ওজন থাকে যদি সুস্থ হয় তাহলে দেড় কেজি প্লাস, অনেক সময় ভালো হাঁস হলে দুই কেজিও হয়ে যায় বা আরও বেশিও হয়, যেটা দেশি হাঁস। তবে জাত ভেদে অনেক সময় ওজনটা বেশ কম হয়। হ্যাঁ, তো একটা বিগ হাউস ধান এখনো রেখে গেছে, ধানগুলো নিয়ে গেলে হয়তো আমি একটু নিশ্চিন্তে থাকতাম যে হাঁসগুলো পুরা মাঠ জুড়ে খেতে পারতো, আমি একটু ছায় রেস্ট করতে পারতাম। তো এখন আমাকে হাঁসের সাথেই থাকতে হয়। তো বাজারের কথা যেটা বলছিলাম যে এখন যে সময় শীতকাল, এখন হাঁসের বাজারে হাঁস একটু কম ওঠে। কারণ হাঁস এখন যারা আমার মতো এরকম হাঁস পালন করে তাদের কাছে কিছু হাঁস আছে। আর যারা দুই চারটা হাঁস পালন করে তারা যদি শেয়ালে ধাওয়া না করে বা রোগবালাই না হয় তাহলে সহজে হাঁস বিক্রি করে না। তো এই জন্য এখন হাঁসের একটু চাহিদা বেশি। আর একটা সময় হচ্ছে হাঁসের দাম, যে যারা ফাল্গুন চৈত্র মাসে বাচ্চা নিয়ে একটু বড় করে জ্যেষ্ঠ জ্যেষ্ঠ আষাঢ় মাসে ভালো দাম পাওয়া যায়। কারণ ওই সময় অনেকে বৃষ্টির শুরুতে বা ধান কাটার পরে বাচ্চা নেয়। তো ওই সময় যদি হাঁসের সাইজ একটু বড় হয়, যেমন দুই মাস তিন মাসের হাঁস, ওই সময় অনেকে কিনে, ওই সময় হাঁসের ভালো দাম পাওয়া যায়। কারণ দুই মাসে কিন্তু হাঁস এরকম পরিপূর্ণ পাখা উঠে পড়ে। তো তো এদেরকে বড় হাঁস মনে করেও অনেকে যে খাওয়ার জন্য কিনতে পারে, আবার পালনের জন্য কিনে। তো ফাল্গুনের শুরু বা শেষ আর চৈত্র মাস, ফাল্গুন চৈত্র এই দুই মাসের বাচ্চা কিন্তু বৈশাখ জেঠ মাসে বিক্রি করতে পারবেন ভালো দামে। আবার আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু হাঁসের দাম প্রচুর কম থাকে, কারণ ওই সময় ধান লাগানো শুরু করে অনেক এলাকার, যেমন আমার মতো খোলা মাঠে হাঁস পালন করে ওরা বিক্রি করে দেয়। তো ওই সময় দাম কম পাওয়া যায়, কারণ ওই সময় পর্যাপ্ত হাঁস থাকে, ক্রেতা কম থাকে। তো যদি কেউ ইউটিউব দেখে পাগল হন হন যে হাঁস পালন করবেন, তাহলে বোকামি করবেন। অবশ্য আগের এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্রথমে দু কিছু অল্প পরিমাণ হাঁস নিয়ে শিখতে হবে, তারপরে হাঁস পালন করতে হবে। তো আপনি আপনি আরেকটা জিনিস করতে পারেন, বড় সড়ো করতে গেলে আপনাকে সবসময় যে প্রাণী সম্পদ ডাক্তার যারা আছে প্রতিটা জেলা উপজেলা পর্যায়ে এই হসপিটালে আপনার জন্য সরকারি নিয়োগকৃত ডাক্তার আছে, এদের থেকে পরামর্শ করে হয়তো শুরু করতে পারেন। তবে গাফিলতি করা যাবে না কখনোই কোনো বিষয়ে। তো অনেকক্ষণ হয়ে গেছে, আশা রাখছি আবারও মন চাইলে লাইভে আসতে পারি, হয়তো বিকালবেলা, অন্যথায় কালকে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর হাঁস পালনের সিদ্ধান্ত নিলে আগে খামারিদের সাথে পরামর্শ করেন, আর আপনার নিকটস্থ যে পশু ডাক্তারদের সাথে পরামর্শ করে, যারা মূলত হাঁস বিষয়ে জানে তাদের সাথে পরামর্শ করে হাঁস পালনে নামবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।